আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সকাল সকাল চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের বাসায় মসজিদের হুজুরের খাবার, এই জন্য একটু তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করলাম, যাতে হুজুরের সকালের নাস্তাটা দিতে পারি খিচুড়ি দিয়ে। প্রতিবার তো রুটি দেই, এবার ভাবলাম যে একটু খিচুড়ি দিই, কারণ উনি ফ্যামিলি ছাড়া এখানে থাকে, যার কারণে ভাবলাম যে খিচুড়ি দেই। আর সাথে ইলিশ মাছ ভাজি করতেছি ছোট ছোট, আর আচার আছে, সালাদ আছে, এগুলো দিব যাতে উনি একটু খেয়ে শান্তি পায়। তো খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন বিসমিল্লাহির রহমানির রহিম। একদম শুরুতেই হুজুরকে দিয়ে দিলাম। এই যে ইলিশ মাছ ভাজি, এই যে সালাদ দিয়ে দিলাম, সালাদ। এই যে খিচুড়িতে আচার দিয়ে দিলাম সাথে একটু, আর এই যে ইলিশ মাছ ভাজি আর সালাদ দিয়ে দিলাম, যাতে খেয়ে একটু শান্তি পায়। ডাকনা কই, আমাদের খাবার রেডি করে নিলাম, আমরা একটু খেয়ে নিই। মাছ দিয়ে আচার দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি হুজুরে দেওয়ার পর যেটা ছিল এটি আমরা খেয়ে নিতেছি। এই যে জাসাত খাইতেছে খিচুড়ি, খাও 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 বা খাও খাও। জাসাতে আগে খাইছে, ওর বাবা খাওয়াইতেছে রে। আমি হুজুরের খাবার রেডি করে দিয়ে এই যে আবার নিজেরা বসলাম রেডি করে। এই যে হুজুরের রাতের খাবার রেডি করে দিয়েছি, এখন টিফিন কারি বাটিতে ভরে দিব। এই যে ভাত, রাতের বেলা তো এই জন্য এক বাটি ভাতই দিছি, কারণ ভাত অত বেশি খায় না উনি। আর এটা মাছের তরকারি দিছি, এই যে রুই মাছ দিয়ে রান্না করা তরকারি। আর এটা মুরগি রান্না করে দিছি, মুরগি বোনা, একদম বোনা মুরগি। আর এই যে লাল শাক ভাজি।